সিপিএম লোভী বিজেপি ভোগী তৃণমূল ত্যাগী। করোনাকালে দীর্ঘ প্রায় আট মাস পর প্রথম প্রকাশ্য রাজনৈতিক সমাবেশে বাঁকুড়ার শুনুকপাহাড়ি হাট ময়দানে বক্তব্য রাখতে গিয়ে সিপিএম বিজেপিকে এক হাতে নিলেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে ভবিষ্যৎবাণী করে বলেন, এই জেলায় একটা আসনও পাবে না বিরোধীরা। সিপিএম এর লজ্জা নেই, বিজেপির পায়ে পড়েছে বলেও তিনি দাবি করেন। তৃণমূল নেত্রী তার এদিন ন বছরের বেশি সময়কালে কি করেছেন তার বিবরণের পাশাপাশি সিপিএম, বিজেপি ও কেন্দ্রীয় সরকারের সমালোচনায় তার প্রায় পঞ্চাশ মিনিটের বক্তব্যের সিংহভাগ সময়টা ব্যয় করেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্রীয় সরকার রাজ্যের চল্লিশ শতাংশ বেকার বাড়িয়েছে, কয়লা খনি বেচে দিচ্ছে, কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ডিএ বন্ধ করে দিয়েছে, একশো দিনের টাকা সুদে খাটিয়ে তিন মাস পর রাজ্যকে দিচ্ছে। একই সঙ্গে কেন্দ্রীয় কৃষিনীতির সমালোচনা করে বলেন, চাষিদের আলু পেঁয়াজ লুট করছে। বিজেপিকে দেশের সবথেকে বড় অভিশাপ বলে দাবি করে ওই দলকে জব্দ করার নিদান দেন তিনি। রাজ্যে আগামী দিন বিরোধী শূন্য হবে। তিনি বলেন, আগামী দিনে রাজ্যে বিজেপি, সিপিএম, কংগ্রেস হবে নির্মূল। বিজেপি মিথ্যার ডাস্টবিন হয়ে গিয়েছে। বিজেপি তিনশো পঁয়ষট্টি দিন মানুষকে বোকা বানায়। বিরোধী রাজনৈতিক দল ও কেন্দ্রীয় সরকারের সমালোচনার পাশাপাশি রাজ্যের তৃণমূল সরকার মানবিক সরকার দাবি করে বলেন, আমাদের সরকার মানবিক সরকার, সামাজিক সরকার। তারা থাকতে দেশ টুকরো করতে দেবেন না বলেও হুঁশিয়ারি দেন তৃণমূল সুপ্রিমো। কৌশলগত কারণে বিরোধীদের সমালোচনার পাশাপাশি দলের এক শ্রেণীর নেতা কর্মীকেও কড়া বার্তা দেন তৃণমূল নেত্রী। তিনি বলেন, কারোর রিপোর্ট কার্ডে ভুল থাকলে বলি দল থেকে সরে যেতে। আমাদের দলে কে কার সঙ্গে সম্পর্ক রাখছে সব তিনি নজরে রাখছেন বলে দাবি করেন। তিনি আরও বলেন, দল থেকে কারা কারা যোগাযোগ করছেন আমরা সব নজর রাখছি। এরপরেই তিনি বলেন, এটা ভাববেন না দিদি জানে না, দিদি সব খবর রাখে, সব জানে।
রাজনীতিতে তিন ধরনের লোক থাকে, একটা লোভী, একটা ভোগী, একটা ত্যাগী। সিপিএম হচ্ছে আজকে সবচেয়ে বড় লোভী, বিজেপি হচ্ছে ভোগী, আর তৃণমূল কংগ্রেস যদি করতে হয় আপনাদের হতে হবে ত্যাগী, ওদের পাল্লায় পড়বেন না। কেউ কেউ ভাবছে এখন থেকে লাইনটা করে রাখি, বাই চান্স যদি চলে আসে। বাই চান্স হবে না, চান্সই নেই তো বাই চান্স, চান্স থাকলে তো বাই চান্স। বাঁকুড়ার একটি একটি করে আসন বুঝে নেব, একটাতেও বিজেপি থাকবে না, একটাতেও সিপিএম থাকবে না। মাথায় রাখবেন, একটা একটা করে বুঝে নিতে হবে। আমি বলি তোদের ক্ষমতা থাকলে আমাকে অ্যারেস্ট কর, আমি জেলে থাকবো, আমি জেলে থেকে বাংলাকে জেতাবো, এই চ্যালেঞ্জ করে গেলাম।
লালু প্রসাদ যাদবকে তো ভরে রেখে দিয়েছো অনেকদিন ধরে, তাতে আটকাতে পেরেছো? বিহারে ওটা জেতা না ওটা ম্যানিপুলেশন করে ওটা হারা, ওটা জেতা নয়। এবং একটা কথা আপনাদের আমি বলতে চাই, অনেকে ভাবেন বাঁকুড়া জেলার কে অবজারভার, পুরুলিয়ার কে অবজারভার দলের, মেদিনীপুরটা কে দেখবে, আসানসোলটা কে দেখবে, জলপাইগুড়িটা কে দেখবে। এবার আপনাদের আমি একটা কথা বলি, আগে দলকে মেসেজ দিই। সারা পশ্চিমবাংলায় আমি একজন কর্মী হিসেবে আমি এখন অবজারভার। তার কারণ আপনাদের প্রত্যেকটা ব্লক থেকে ব্লকে কে কি করছে না করছে, আর কার সাথে কে যোগাযোগ রাখছে, আর কে কে কন্ট্যাক্ট করছে, তার প্রত্যেকটা হিসেব আমি এ টু জেড রাখছি এবং রাখবো। দল আমাকে সাহায্য করছে, দলটা সবাই মিলে করতে হয়, কিন্তু মনে রাখবেন আপনার ইন্দাস ব্লকে কিছু হলেও আমি অবজারভার, আপনার তালডাংরায় কিছু হলেও আমি অবজারভার, আপনার ইন্দপুরে কিছু হলেও আমি অবজারভার, ছাতনা হলেও আমি অবজারভার, সোনামুখীতে হলেও একমাত্র অবজারভার আমার দলের কর্মী হিসেবে আমি থাকবো, নেতা হিসেবে নয়। সরকার যেমন দায়িত্ব নিয়ে দেখি, দলটাকে এবার দায়িত্ব থেকে দায়িত্ব নিয়ে দেখব। তার কারণ আমি মনে করি আমার উপর খুব কাজের বেশি চাপ পড়ে যাচ্ছিল, তাই একটু ডিলে দিয়েছিলাম। সেই ডিলেটা দেব না বলেই বাঁকুড়ার মাটি থেকে শুরু করলাম, বাঁকুড়ার লাল মাটি থেকে শুরু করলাম। তার কারণ গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনও ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, এই রাঙা মাটির পথ ধরেই হাঁটতে হাঁটতে এই জায়গায় এসে পৌঁছেছি। তাই যতদিন বাঁচব মানুষের কাজ করব, যতদিন বাঁচব দলটাকে দলের মতো করব। আর দু একজনকে দেখতে পাবেন হয়তো তৃণমূলও করে, আবার এদিক ওদিকও যোগাযোগ রাখে। এটা ভাববেন না দিদি জানে না, দিদি জানে। দিদি ছেড়ে রেখেছে তাদের এই কারণে যে তারা যে যোগাযোগটা রাখে এটা তোমায় বুঝতে হবে। কারণ সে যে যোগাযোগটা রাখছে, সে যোগাযোগ রেখে ওখানকার খবরটাও পাশ করছে, এটাও মাথায় রাখবেন। ছাগলের একটা ছানাকে ছেড়ে রাখতে হয় তো, দুটো ছানাকে ঘরে রেখে দিতে হয় আর একটা ছানাকে ছেড়ে দিতে হয়, সেটা ছেড়ে ছেড়ে ঘুরে বেড়ায়। সুতরাং আমরা মনে করি তারা ছাগলের তৃতীয় ছানা, ধান্দাবাজ। এই ধান্দাবাজদের একটা গোষ্ঠী আছে এবং তাদের সংখ্যা খুব কম। সব এলাকায় কর্মীরা লক্ষ্য রাখুন, রাতের অন্ধকারে দেড়টা দুটোয় কার বাড়ি কে যাচ্ছে, রাতের অন্ধকারে কার ফোনে কে কথা বলছে, আপনি তো ফোন ট্যাপ করতে পারবেন না, গলাটা শুনতে পাবেন বাইরে থেকে। খবর রাখুন, রাতে গাড়ি করে কে উইদাউট ওয়ার্কে বেরিয়ে যাচ্ছে বুঝতে পারবেন।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদাইয়ের report, news focus twenty four.